এর ভিডিওটা হবে শিয়ালদার থেকে উলুবেরিয়া কিভাবে যাবেন। ঠিক সময় এখন এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে আমাদের ট্রেনটা শিয়ালদহ স্টেশন থেকে বজবজের উদ্দেশ্যে ছেড়ে দিল। আমাদের ট্রেনটা ঢুকলো এখন পার্ক সার্কাস স্টেশনে। কত ভিড় দেখেন জাস্ট। টোরিয়াল মোড়ে এখান থেকে আবার অটো ধরে আমি যাব আছিপুর ঘাটে। ফাইনালি আমরা এখন পৌঁছে গেলাম আছিপুর ঘাটে। তো আমরা এখন আছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। তো it's your boy Akib again come back another blog video. তো আজকের ভিডিওটা হবে শিয়ালদার থেকে উলুবেরিয়া কিভাবে যাবেন, ঠিক আছে। তো আমরা বিশেষত উলুবেরিয়া যাই হাওড়া স্টেশন থেকে। তো আজকের ভিডিওটা হবে মানে শিয়ালদহ থেকে কিভাবে যাওয়া যায়, ঠিক আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি এই শিয়ালদহ স্টেশনের বাইরে। তো আমার ট্রেন এখান থেকে সর্বপ্রথম আমি যাব কোমাগাতামারু বজবজ স্টেশনে। তো ট্রেন এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে, train number three four one three six. তো ট্রেন আগে স্টেশনে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। তো ফাইনালি এখন উঠে গেলাম ট্রেনের ওপরে। তো বজবজের Budge Budge লোকাল দিয়েছে আঠেরো নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে দূরত্ব শিয়ালদার থেকে বজবজের পঁচিশ কিলোমিটার। আর এই আঠেরো নম্বর প্ল্যাটফর্ম, আর এইটা হচ্ছে তোমার সতেরো। এখান থেকে এক্ষুনি ক্যানিং লোকাল ছেড়ে গেল। আর এই যে ট্রেনে ভিড় একদমই নেই, দেখতে পাচ্ছ। সময় এখন এগারোটা বেজে বাহান্ন মিনিট, আর আমাদের ট্রেনটা ছাড়বে এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে। সময় এখন এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে আমাদের ট্রেনটা শিয়ালদহ স্টেশন থেকে বজবজের উদ্দেশ্যে ছেড়ে দিল। আর ওয়েদার দেখতেই পাচ্ছেন কেমন বৃষ্টি হচ্ছে, পুরো একদম সারাক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে ভাই সকাল থেকে। এর আগেও আমার শিয়ালদার থেকে বজবজ পর্যন্ত ট্রেন জার্নির ব্লগ আছে। তো এই ব্লগে আমি মানে ট্রেন জার্নিটা বেশি দেখাবো না, যেহেতু অনেকটা বড় হয়ে যাবে। উলুবেরিয়া পর্যন্ত যাব। তো শিয়ালদার থেকে ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। তো এর পরের স্টেশন হচ্ছে পার্ক সার্কাস, যার দূরত্ব শিয়ালদার থেকে দুই কিলোমিটার। আর ওই দিক থেকে ডাউন লাইন একটা ট্রেন ঢুকছে। ট্রেনটা কোথা থেকে আসছে জানি না, কিন্তু ট্রেনটা যাবে শিয়ালদায়। শিয়ালদার থেকে দু কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা ঢুকলো এখন পার্ক সার্কাস স্টেশনে। কত ভিড় দেখেন জাস্ট। শিয়ালদার থেকে পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে বালিগঞ্জ জংশন। আর এখন বালিগঞ্জ থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আর সময় এখন বারোটা নয়। এই যে বালিগঞ্জ জংশন, এখান থেকে ডান দিকে কাটবে আমাদের বজবজ লাইন।
শিয়ালদহ থেকে এগারো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে মাঝেরহাট স্টেশন থেকে ছেড়ে চলে যাচ্ছে বজবজের উদ্দেশ্যেই। শিয়ালদহ থেকে ষোলো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে সন্তোষপুর স্টেশন। আর কত পরিমাণে দোকান পাশার বাজারঘাট জাস্ট দেখেন এই স্টেশনের ওপরে। বিশেষত আজকে কোনো ব্লগ বানানোর প্ল্যান ছিল না, মনটা খারাপ ছিল বলে ভাবলাম ঘুরে আসি কোথার থেকে, একটা ব্লগও হয়ে যাবে, তাই একা একাই বেরিয়ে পড়লাম ব্লগ বানানোর উদ্দেশ্যে। ভাই মন যখন খারাপ থাকবে একা একাই বেরিয়ে পড়ো, ট্রেনে হোক বাইকে হোক কিংবা বাসে হোক, একা একা তুমি ঘুরে আসো, দেখবে পুরো মন ফ্রি হয়ে যাবে।
শিয়ালদার থেকে পঁচিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন ঢুকছে তার গন্তব্য স্টেশন বজবজ, কোমাগাতামারু বজবজে। তো প্রায় পঞ্চাশ মিনিট সময় নিল পঁচিশ কিলোমিটার আসতে। আর এখন ঢুকছে দেখতে পাচ্ছেন। আর মানে এটা সিঙ্গেল প্ল্যাটফর্ম, ঠিক আছে, বলে দেই, বজবজের সিঙ্গেল প্ল্যাটফর্ম। আর এইগুলো সব মালগাড়ির ইয়ার্ড। তো ফাইনালি আমি এখন নেমে গেলাম কোমাগাতামারু বজবজ স্টেশনে। আর এই যে স্টেশনটা এখানে, আর এমন এ, আর এখান থেকে টোটো ধরবো কিংবা অটো ধরে আমি ঘাটের দিকে যাব, আছিপুর ঘাট, ঠিক আছে। তো ওখানে টোটো স্ট্যান্ড আছে, তো টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো ধরবো, সরি অটো অটো। তো বজবজ স্টেশন, বজবজ স্টেশন থেকে ফাইনালি চলে আসলাম এখন চড়িয়াল মোড়ে। এখান থেকে আবার অটো ধরে আমি যাব আছিপুর ঘাটে, ঠিক আছে। তো বজবজ থেকে আছিপুর ঘাটে ডাইরেক্ট অটো পাওয়া যায়, কিন্তু প্যাসেঞ্জার ছিল না বলে আমি আর যাইনি, ঠিক আছে, মানে অনেকক্ষণ দাঁড়াতে হবে। তো এই যে সেই চড়িয়াল মোড়, এটা দেখতে পাচ্ছ, সামনে অটো আছে, অটোয় করে যাব।
চড়িয়াল মোড় থেকে ফাইনালি আমি এখন অটো ধরে নিলাম। অটো ধরে এখন আমরা যাব আছিপুর ঘাটে, ওখান থেকে আমরা নদী পার হয়ে চলে যাব ডাইরেক্ট উলুবেড়িয়াতে। তো দেখতে পাচ্ছেন অটো এখন চলছে, এখান থেকে আট ন কিলোমিটার মতো রাস্তা। কত সুন্দর বৃষ্টিতে ভেজা সবুজ গাছপালার মধ্যে দিয়ে আমাদের অটোটা অনেক জোরে ছুটে চলেছে। অনেক সুন্দর লাগছে এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে একা একা ভ্রমণ করতে। চড়িয়াল মোড় থেকে আছিপুর ঘাট পর্যন্ত টোটো ভাড়া হচ্ছে তেইশ টাকা, আর বজবজ স্টেশন থেকে চড়িয়াল মোড় পর্যন্ত টোটো ভাড়া হচ্ছে পনেরো টাকা, সরি অটো ভাড়া। কিছুক্ষণ পরেই আমরা দেখব সেই সৌন্দর্য হুগলি নদীর।
ফাইনালি আমরা এখন পৌঁছে গেলাম আছিপুর ঘাটে। তো আমরা এখন আছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আর এই নদী, এই নদী হুগলি নদী। আর দেখতে পাচ্ছেন এই যে লঞ্চে করে ওই পারে যাব, ওই পারে গেলে আমরা পৌঁছে যাবো হাওড়া জেলায় উলুবেড়িয়া।
এই যা দেখেন বৃষ্টি।
এই সেই হুগলি নদী, যেখানে এর আগে একবার এসেছিলাম, একবারও ব্লগ বানিয়েছিলাম উলুবেরিয়া কিভাবে যাবেন। তো আপনারা খুবই ভালোবাসা দিয়েছেন, রেসপন্স করেছেন, সব থেকে বেশি ভিউজ আমার ওই ভিডিওটাতেই আছে। ওই দূরে দেখতে পাচ্ছেন একটা লঞ্চ আসছে, মানে আছিপুর ঘাটে যে মানে উলুবেড়িয়ার থেকে আছিপুর ঘাটে লঞ্চ আসছে দেখতে পাচ্ছেন। আবার ইন্ডিয়ান ফ্ল্যাগও উড়ছে ওপরে, অনেক যাত্রী আছে। মেঘলা মেঘলা ওয়েদার বলে অতটা ভালো ক্যামেরায় আসছে না, দেখতেই পাচ্ছেন। যাতে দেখেন এই সেই লঞ্চ, যেটা আমরা যেখান থেকে আসলাম এই লঞ্চটা সেখানেই যাচ্ছে। আর ওই দিকে দূরে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন কি জানি না, কিন্তু আমি নিজের চোখে দেখতে পাচ্ছি অনেক দূরে, সেই জন্য জুম করে ফেটে যাচ্ছে, বোঝা যাচ্ছে না অতটা।
তো ফাইনালি আমরা এখন চলে আসলাম হাওড়া জেলায়, মানে উলুবেড়িয়াতে। তো দেখালাম কি খুব সহজে আপনারা চলে আসতে পারেন শিয়ালদহ থেকে এতে উলুবেড়িয়াতে, হাওড়াতে না গিয়ে। তো এই যে এখানে লঞ্চ ঘাটে ভাড়া দিয়ে চলে যাবো, আর লঞ্চটা আবার এই দিক থেকে ছেড়ে ওই পারে চলে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই ভিউ। ফাইনালি আমি এখন চলে আসলাম উলুবেড়িয়া স্টেশনে। তো আপনারা চাইলে এমনভাবে আসতে পারেন শিয়ালদার থেকে উলুবেড়িয়া, হাওড়াতে না গিয়ে। তো এই যে জাস্ট দেখতে পাচ্ছেন উলুবেড়িয়া স্টেশন ওভারব্রিজে, এখান থেকে আমি হাওড়া গিয়ে ওখান থেকে বাড়ি চলে যাবো।